মনে আছে কি আপনাদের সেই ছোট্ট ছোট্ট হাতে কলমের কালিতে ক্ষয়ে যাওয়া অঙ্কের খাতাগুলির কথা? ইংরেজি কম্প্রিহেনশন কিংবা বাংলা বাগধারায় পূর্ণ নির্ঘুম রাতগুলোর কথা? লক্ষ্য ছিল একটাই, ক্লাস 5-এর বৃত্তি পাওয়া। কথায় আছে, আগের দিন বাঘে খায়, সত্যি কি খায়? প্রায় 16 বছর পর আবারও শুরু হয়েছে প্রাথমিক শিক্ষা স্তরের বৃত্তি পরীক্ষা। হ্যাঁ, আগের সেই বৃত্তি পরীক্ষা, কিন্তু সময় বদলেছে আর লেখাপড়ায় এসেছে আমূল পরিবর্তন। প্রতিযোগিতার কথা থাক আর নাই বা বললাম, 2025 সালে এসেও বৃত্তি পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফলের জন্য প্রয়োজন যথার্থ পরিকল্পনা, সঠিক সময় ব্যবস্থাপনা ও কাঠামো ভিত্তিক অনুশীলন। আর এই দক্ষ যজ্ঞকে অভিভাবকের কাছে সহজ করে দেওয়ার জন্য রয়েছে mojaru প্রাথমিক বৃত্তি প্রস্তুতি কোর্স। শিক্ষার্থীরা যাতে প্রাথমিক বৃত্তি পরীক্ষার গুরুত্ব সম্পর্কে জানতে পারে, সঠিকভাবে নিজেদের প্রস্তুত করতে পারে, তাই প্রাথমিক বৃত্তি প্রস্তুতি কোর্সে আছে বিষয়ভিত্তিক অধ্যায় ও প্রশ্ন বিশ্লেষণ, থাকছে exclusive model test, solve class, সাপ্তাহিক ও মাসিক মূল্যায়ন ভিত্তিক প্রস্তুতি ব্যবস্থা। প্রাথমিক বৃত্তি প্রস্তুতি কোর্স বর্তমান প্রজন্মের শিশুদের জন্য এক অনন্য সুযোগ। এই সুযোগ পরিকল্পিতভাবে কাজে লাগাতে এবং শিক্ষার্থীদের সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিতে প্রতিজ্ঞাবদ্ধ mojaru প্রাথমিক বৃত্তি প্রস্তুতি কোর্স।
মজার শিক্ষাগুরু mojaru।